আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আমি কয়েকদিন আগে ঢাকাতে গিয়েছিলাম প্রাতিষ্ঠানিক কাজে। তো সেখানে সরকারি একটা অফিস বিআইডব্লিউটিএ, তাদের অফিসের সামনে দাঁড়িয়ে হঠাৎ চোখ পড়লো একটা ব্যানারের দিকে, বেশ বড়সড় একটা ব্যানার। তো ব্যানারের দিকে তাকিয়ে আমার চোখটা পড়লো মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এবং তার নিচে লেখা সকল ভাষা শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এই দুটা বাক্যের মধ্যেই শহীদ বানানটা ভুল আছে, এখানে দীর্ঘই দিয়ে দেওয়া, কিন্তু এটা আসলে হ্রস্বই হবে। তা আসলে সরকারি অফিসগুলোতে এই ধরনের ভুল আসলে কাম্য নয়, কারণ আমাদের বাংলা মাতৃভাষাকে ধারণ করার কথা কিন্তু সরকারেরও। যে সরকারের বিভিন্ন ব্যানার, ফেস্টুন এগুলোতে সঠিক বানান ব্যবহৃত হবে বলে আমরা আশা করি, কারণ বাংলা ভাষাকে শুধু জনগণ না, সরকারেরও দায়িত্ব আছে ভাষাকে সঠিকভাবে সবার সামনে উপস্থাপন করার।